হ্যালো, আসসালামু আলাইকুম। এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের সেই বিল্ডিংয়ের লেটেস্ট আপডেটের একটা বিল্ডিংয়ের কাজ। আলহামদুলিল্লাহ, কাটিনল সহ বিভিন্ন সিঁড়ির যে বিল্ডিংয়ের কাজটা অনেক সুন্দরভাবে সেন্সিটিভভাবে ভাইজান তৈরি করেছে বিল্ডিংটা। সেভাবে এই যে বক্সের ডি বক্সের ফ্রেম দিয়ে আপনার সিঁড়িটা করা হয়েছে, ক্রিস্টাল গ্লাস বল লাগানো আছে, বর্তমানে একটু খুলে দেওয়া হয়েছে। আলহামদুলিল্লাহ, সিঁড়িটাও সেভাবে সুন্দরভাবে বিল্ডিংটা কমপ্লিট। আমাদের এটা নাভারণ আনসার ক্যাম্পের পাশে এটা ডি বক্স দিয়ে কাজটা করা হয়েছে। আবারও পালিশ চলছে, সিঁড়িটা পালিশের পরে আরও গর্জিয়াস লাগবে কাটিনল দিয়ে। কাটিনলগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সেন্সিটিভভাবে। তো এই ডি বক্সের কাজ রং লাগাই ফেলেছে বিল্ডিংয়ের, আবার লাইন পালিশ করতে হবে, পালিশ করলে একেবারে নিখুঁত হয়ে যাবে কাজটা। তো এটা আমাদের এস এস থাই অ্যালুমিনিয়ামের কাজ, নাভারণ বাজার, শার্শা থানা, যশোর জেলা। আমরা সমগ্র বাংলাদেশব্যাপী কাজ করে থাকি। আজ আমাদের এই বিল্ডিংটার পর্দার কিলামের কাজ চলছে আলহামদুলিল্লাহ। সোনামণিরা, এই যে এটা বারান্দা বিল্ডিংয়ের, অনেক সুন্দরভাবে সাজিয়েছে। Blue blue glass six M M কাই অ্যালুমিনিয়াম ব্ল্যাক, অসাধারণ একটা বিল্ডিংয়ের ব্যালকনি সহ একটা কাজ সুন্দরভাবে ভাইজানের রুচিসম্মতভাবে করেছেন আলহামদুলিল্লাহ। স্লাইডিং পাল্লা, তো এটা পার্টিশন স্লাইডিং পাল্লা অনেক সুন্দরভাবে কাজটা করা হয়েছে। এস এস থাই অ্যালুমিনিয়াম, নাভারণ বাজার, শার্শা থানা, যশোর জেলা। আমরা এই যে আজকে আমাদের ডিজিটাল টয়লেট দরজাটাও সুন্দর, অসাধারণভাবে কাজটা করা হচ্ছে ভাইজানের বাসায়। গ্যাসিং টয়লেট দরজা সবই সুন্দরভাবে দরজাটা করা হয়েছে, রুচিসম্মতভাবে সুন্দর। এবং ডিজিটাল আজকের এই যে পর্দার ক্লামগুলো লাগানো হচ্ছে, এটাও কামরাঙা ডিজিটাল ক্লাম, এটাও এক ইঞ্চি পাইপের কমপ্লিট, অনেক সুন্দর আলহামদুলিল্লাহ। থাই গ্লাস সবই সৌন্দর্যভাবে তৈরি করা হয়েছে নিখুঁতভাবে। কালো মালটা দেওয়ার কারণে কাজের কোয়ালিটিটা ফুটে উঠেছে আলহামদুলিল্লাহ। এস এস ডিপার্টমেন্টে আমরা বিশ্বাসতার সাথে কাজ করে থাকি। আজ দীর্ঘদিন যাবৎ আপনাদের ভালোবাসায় এখনও আছি। তো বেসিংটাও সেই রকম সুন্দর হয়েছে, সুন্দর একটা রুচিসম্মত বিল্ডিংয়ের যতটুকু রুচিসম্মত করা যায় করেছে আলহামদুলিল্লাহ। ভাইজানের একটা রুচির প্রশংসা করতে হয়। তো আজকে আমাদের এই যে সোনামণিরা এখন পর্দার ক্লাম, সকেট, পাইপ সবই লাগাবে, ডিজিটাল পর্দার ক্লাম, নাগিন ক্লাম এটাকে বলে। তো বিল্ডিংয়ের সার্বিক সকল কাজই আমরা এস এস থাই অ্যালুমিনিয়াম খুবই দক্ষতার সাথে করি। তো আপনারা ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। তো যাই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।